লানি, তোমার নাম লানি? টুকুসকে আমি হচ্ছে টুকুস বলি কম, সারাক্ষণই বাসায় ওকে আমি লানি বলে ডাকি, আর ও সাথে সাথে আমার কাছে চলে আসে। কারণ টুকু লানি এত বড় নাম কি আর ডাকা যায়, আদর করে শুধু লানি বলি। ওই যে লানি উঠে গেল আকাশে আসমানে। এ লানি, তোকো লানি, কি দেখছ? তোকো শোনো, একটা গল্প বলছিলাম তোমার বন্ধুদেরকে, তুমি আমার কথা শুনতেই চাও না। টুকুস, টুকুস, আয় তোকোলানি, তোকোলানি, দাঁড়া দেখি তোকে। তোকোলানি, ওখানে কি উপরে ময়লা থাকে না বাবু? হ্যাঁ, উপরে ময়লা থাকে না, তুমি এখানে কি করো? এখানে হেলমেট টেলমেট উপরে তো আর সচরাচর পরিষ্কার করা হয় না, মাঝে মধ্যে যখন ঘরে ঝুল পরিষ্কার করা হয় তখন পরিষ্কার করা হয়। টুকুসকে এত বলি ওখানে উঠিস না, তাও উঠবে না। বলি কি দেখছিস? ও বলি কি দেখছি? ও বাবা, বলি কি দেখছি, কি দেখছে, কি দেখছো? নিচে কি আসছে? শিকার, শিকার আসছে, শিকার আসছে। তোকলানি কেমন ভাবে দেখছি দেখুন, কি আসছে? তোকলানি নিচে কি আসছে? বলে বাবা বাবা, তোকলানি একটা দক্ষ শিকারী, তাই না? না তুমি কি দক্ষ শিকারী? হ্যাঁ নানু। তো চুপ করো, শিকারটা পালিয়ে যাবে তোমার বগর বগরের চোটে। একটু কি চুপ করে থাকতে পারো না তুমি? শিকার শিকার গন্ধ পাচ্ছি, দেখি পাই কিনা। ওই যে, ওই যে, ওই যে হয়ে গেল শিকার ধরা। কি দেখছিস বুড়ি? আয় নেমে আয়, নেমে আয়। হ্যাঁ, না, নেমে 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 আয়, নেমে আসবি না? শিকারি ধরবি? ও বুড়ি, নানু তোমাকে মুখটা বন্ধ রাখতে বলেছি। এখানে শিকার শিকার গন্ধ পাওয়া যাচ্ছে, দাঁড়াও আগে দেখে নি, ভালোভাবে দেখে নি, পর্যবেক্ষণ করে নি শিকার শিকার গন্ধ। দেখো না আমি কত কষ্ট করে নামতেছি, তুমি কি দেখতে পারো না নানু? কত কষ্ট করে আমি নামতেছি। মুখটা বন্ধ করো না, তোমার জন্য শিকারটা চলে গেল। মেজাজটা গরম লাগে, নানুর জন্য শিকারটা হারায় ফেললাম। এখন কি পিছনে গিয়ে শিকার ধরবা? তো তুমি খাটের নিচ দিয়ে এই পাশ দিয়ে যাও টুকস, ওখানে শিকার না, এদিকে আসো। শোনো শোনো, এদিকে আমি তোমাকে বলে দিই, এদিকে আসো, এই যে এদিক দিয়ে যাওয়া যায়, আসো আসো। হ্যাঁ হ্যাঁ, ওই যে নিজেই যাচ্ছে, খুব পণ্ডিত।
ওখানে শিকার আছে? এখানে ময়লা, খাটের নিচে ময়লা থাকে টুকুস। ওখানে শিকার আছে, শিকার। ওদিকে যায় দেখে একটা পানির বোতল আমি রেখে দিয়েছি, মানে ও যায় না, ওই যে ছোটো বাবুগুলো চলে যেত তাই জন্য। এখন তো ছোটো বাবুরা নাই। কি হয়েছে ময়না? শিকারটা ধরার জন্য খুবই চেষ্টা করছে আমার ময়না, কি একটা মনে হয় দেখছে, হঠাৎ করে বাইরে থেকে এসেই তার এখন ওইটা মাথায় কাজ করতেছে। বুড়ি কি শিকার যে দেখছে কে জানে, মনে হয় প্রজাপতি বা কিছু ওই টাইপের। বাবা বাবা বাবা, কি কি নিয়ে ব্যস্ত আমার তো কুলানি, কি কি নিয়ে ব্যস্ত। ওর পিছনে যাবি? এই চলে গেল ওর পিছনে, বোতল পড়ে গেছে, এখন ভয় পেয়ে গেছে। যা পিছনে ময়লা খেয়ে আয়, তারপর বিছানায় উঠিস, তোকে পিঠটা ভাঙবো আমি। বিছানায় উঠিস, তোর পিঠটা ভাঙবো। শিকাল ধরছো? শিকাল তোগুলা নি, যা ধরিস ধর, আমি আর তোকে দেখতেছি না, তোর যা ইচ্ছে কর, তুই অনেক দুষ্টু। তুই ময়লা মেখে এখন বিছানায় আসলেই তোর আমি পিতনি দেবো, পিতনি, বুঝছিস? তুই অনেক পাজি একটা বিড়াল।